আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একটি হত্যাকাণ্ড ঘটেছে সে বিষয়টি নিয়ে। মানে কতটা নির্মম হলে এরকম একটা মর্মান্তিক মৃত্যু হতে পারে সেটা দেশবাসী দেখেছে। আসলে বলার আমার ভাষা নেই এখানে, তবুও দুই একটি কথা বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানেই যদি এরকম বর্বরোচিত একটি ঘটনা ঘটে, তাহলে মানুষ কি শিক্ষা নেবে সেখান থেকে? সেই ছাত্রদের দ্বারা যে নির্মম একটা মৃত্যু হয়েছে, আমরা দেখলাম যে তাকে যেভাবে পিটিয়ে হত্যা করা হলো, সেই বিষয়টি আজ জাতির সামনে পরিষ্কার যে একটা বিশ্ববিদ্যালয় থেকে এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা আশা করিনি। শুধু সময়ের পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের পরিবর্তন এখনো হয়নি। আমরা দেখলাম যে তাকে নির্মমভাবে কিভাবে অত্যাচার করা হয়েছে। আমরা দেখেছি ঘটনাটি যে ডিবি হারুন যেভাবে মানুষকে ডেকে নিয়ে টর্চার করে তাকে যেভাবে ভাত খাওয়ানো হতো, সেই একই কায়দায় এই ঘটনাটি ঘটেছে। যে ছেলেটিকে হত্যা করা হয়েছে তাকে প্রথমে মারা হয়েছে, বারবার অত্যাচার করা হয়েছে, তারপরেও তাকে আবার ভাত খাওয়ানো হয়েছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে বিষয়টা কীরকম, যে একই ঘটনা, শুধু সময়ের পরিবর্তন। একটা মানুষ মৃত্যুর সময় কতটা অসহায় থাকে এই ভিডিওটি না দেখলে আপনি বুঝতে পারবেন না। তাকে যখন মারা হয়েছে তিনি কীরকম একটা, তার যে তিনি যে একটা অসহায়, সেখানে আমরা দেখতে পেরেছি। আমরা যতটুকু জেনেছি তিনি কিন্তু একজন ভারসাম্যহীন ছিলেন। তিনি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র। আমরা যতটুকু জেনেছি তার পরিবারের কিন্তু এখন পর্যন্ত কেউ নেই। সেই কারণে হয়তো তিনি মানসিকভাবে ভারসাম্যহীন হয়েছেন। কিন্তু তাকে যে অপরাধে মারা হলো, আসলে কি সেটি সঠিক ছিল? শুধু সময়ের পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের মানসিকতা, মানুষের স্বাধীনতা এখনও কিন্তু অর্জিত হয়নি। আমরা যা দেখলাম, আমাদের সব দিক থেকে স্বাধীনতা অর্জন করতে হবে। কথা বলার স্বাধীনতা, চলাফেরার স্বাধীনতা, সব দিক থেকে আমাদের স্বাধীনতা অর্জন করতে হবে। তাহলে সঠিক বিজয় অর্জন হবে আমাদের এই দেশে।